নমস্কার। Spiritual Bulletin চ্যানেলের সকল শ্রোতা ও দর্শককে জানাই সাদর সুস্বাগতম। আজ 25শে ডিসেম্বর 2024, অতি পবিত্রতম একটি দিন। জগতের আধ্যাত্মিক ইতিহাসে প্রভু যিশুর অবদান অপরিসীম। প্রভু যিশুর আজকের আবির্ভাব দিন। সারা জগৎ জুড়ে প্রভু যিশুর আরাধনা হচ্ছে, চার্চে চার্চে, মন্দিরে মন্দিরে। এক অভূতপূর্ব দৃশ্য। সেই প্রভু যিশুর 2024তম আবির্ভাব দিবসে আজ আমরা প্রভু যিশুর বিচক্ষণ বিচারবোধের কথা শুনে নেব। প্রভু যিশু তার অন্তরঙ্গ পার্ষদদের নিয়ে পথ চলছেন। পথ চলতে চলতে এক জায়গায় দেখা গেল বেশ কিছু লোকের জটলা, ভিড় হয়েছে। প্রভু যিশু সেই ভিড় সরিয়ে উঁকি মেরে দেখলেন একজন মহিলাকে অসংখ্য নারী পুরুষ ঢিল ছুঁড়ে মারছে এবং সেই মহিলা যন্ত্রণায় ব্যথায় চিৎকার করছে। প্রভু যিশু ব্যাপারটি জানতে চাইলেন। যারা ঢিল পাথর ছুঁড়ছিলেন তাদেরকে প্রভু জিজ্ঞেস করলেন, তোমরা ওই মহিলাকে ঢিল ছুঁড়ে পাথর ছুঁড়ে মারছ কেন? তারা উত্তর দিল, ও অর্থাৎ ওই মহিলাটি যাকে ঢিল ছুঁড়ে মারা হচ্ছে সে নাকি প্রচুর পাপী, পাপ করেছে এবং মিথ্যা কথা বলে। এই মিথ্যা কথা বলার কারণে তাকে তারা পাথর ঢিল ছুঁড়ে মারছে। প্রভু যিশু তখন সমবেত যারা ঢিল ছুঁড়ছিল তাদের দিকে উদ্দেশ্য করে বললেন, ঠিক আছে, তোমরা ঢিল ছুঁড়ে অবশ্যই মারতে পারো, যেহেতু সে মিথ্যে কথা বলেছে, কিন্তু তার আগেই একটি কথা আছে। এইটি প্রভু যিশুর বিচক্ষণ ক্ষমতা, বিচার। প্রভু যিশু তখন সবাইকে উদ্দেশ্য করে বলল, আচ্ছা, তোমাদের মধ্যে এমন কি কেউ আছো যে আজ পর্যন্ত কোনো মিথ্যা কথা বলনি? তাহলে সেই ব্যক্তি এই মহিলাকে পাথর বা ঢিল ছুঁড়ে একমাত্র মারতে পারে। সেই ঢিল ছোঁড়ার অধিকারী, পাথর মারার অধিকারী।
তখন যারা যারা ঢিল পাথর ছুঁড়ছিল তারা সবাই থেমে গেল, কারণ তারা তো জীবনে মিথ্যা কথা বলেই। প্রভু তাই বিচক্ষণ ক্ষমতা দেখিয়ে বললেন, তাহলে তাকে মারবে কেন? তোমরাও যখন মিথ্যা কথা বলো আর ওই মহিলা যখন মিথ্যা কথা বলে, তাহলে কে কাকে মারবে? যে মিথ্যা কথা বলে সে কি আরেকজন মিথ্যাবাদীকে মিথ্যা কথা শাস্তি দিতে পারে? পারে না। যে সত্যবাদী সে মিথ্যাবাদীকে মারতে পারে, তার পারে কেউ পারে না। আশা করি আজকের আলোচনা নিশ্চয়ই আপনাদের খুব ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে প্রতিদিন যেভাবে লাইক, শেয়ার, কমেন্টস করেন তেমন করবেন। আর যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবার আগামীকাল কথা হবে। নমস্কার, ধন্যবাদ।